আমি 100% শিওর আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন এবং এই ভিডিওটি অ্যান্ড্রয়েড ফোন থেকেই দেখছেন, কিন্তু আপনি কি জানেন অ্যান্ড্রয়েড মোবাইলের ইতিহাসে সবচেয়ে বেশি কোন কোম্পানি অ্যান্ড্রয়েড মোবাইল বিক্রয় করেছে? কি মনে হচ্ছে, আইফোন বা স্যামসাং? তাহলে আপনার ধারণা ভুল। ভিডিওটি দেখুন। 1969 সাল বা 1978 সালে একচেটিয়া মার্কেট দখল করে রেখেছিল মটোরোলা কোম্পানি, যা 1919 দশকের সবচেয়ে বেশি মোবাইল বিক্রয়ের কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন মটোরোলা কিন্তু 1980 সাল পর্যন্ত টানা কয়েক বছর, টানা 3-4 বছর কিন্তু তারা প্রথমে ছিল, সর্বোচ্চ মোবাইল বিক্রয় করেছে। কিন্তু ওকেআই কোম্পানি তারপরে 1980 সালের পর থেকে কিন্তু প্রচুর পরিমাণ মোবাইল বিক্রয় করে এবং প্রথম স্থান দখল করে এবং মটোরোলাকে টপকে দিয়ে কিন্তু নোকিয়া দ্বিতীয় স্থান দখল করে, তোশিবা তৃতীয় স্থান দখল করে। 1980 সাল পর্যন্ত মটোরোলা প্রথমে থাকলেও তারপরে কিন্তু 80 থেকে 83 3 বছর তাদের মোবাইল কোম্পানিতে অনেক খারাপ গিয়েছিল। কিন্তু 83 সালের পর থেকে মটোরোলা কিন্তু আবারও মোবাইল বিক্রয় করা ভালো শুরু করে। কিন্তু এদিকে নোকিয়া কিন্তু মোটামুটি অনেক ভালো মোবাইল বিক্রয় করা শুরু করেছে এবং দ্বিতীয় স্থানে চলে গিয়েছে। মটোরোলা কিন্তু 80 সাল থেকে 85 সাল পর্যন্ত তাদের যাত্রা খারাপ থাকলেও এবং ওকেআই এই যাত্রা খারাপটা সুযোগ নিয়েছিল এবং টানা 5 বছর প্রথমে থাকলেও 85 সালে কিন্তু মটোরোলা 86 সালে ফাইনালি আবারও প্রথমে চলে আসে। অর্থাৎ মটোরোলা কিন্তু মাঝখানে 5 বছর খারাপ থাকলেও তারা কিন্তু সবসময় মোবাইল কোম্পানির সর্বোচ্চ মোবাইল বিক্রয় র্যাঙ্কিংয়ে কিন্তু প্রথমেই থেকেছিল এবং প্রথমেই আছে। 19 দশকের সর্বোচ্চ মোবাইল বিক্রয় কোম্পানি কিন্তু মটোরোলা এবং মাঝখানে ওকেআই 5 বছরের জন্য ফার্স্ট হলেও বা আসলেও সেটা কিন্তু বেশি দিন ধরে রাখতে পারেনি মটোরোলার জন্য। এবং নোকিয়া কিন্তু ভালো মার্কেট দখল করতে চেয়েছিল মাঝখানে এবং সেকেন্ড পজিশনে চলেও এসেছিল সর্বোচ্চ মোবাইল বিক্রয় করাতে, তবে সেই ধারাবাহিকতা কিন্তু বেশি দিন রাখতে পারেনি। এদিকে তোশিবা এবং প্যানাসোনিক কিন্তু ভালো পরিমাণ ব্যবসা করার চেষ্টা করছে। এবং ঠিক 1990 দশকের পরে নভ এটেল নামে একটি মোবাইল কোম্পানি খুব ভালো রেসপন্স করে এবং একদম নিচে থেকে নতুন একটি কোম্পানি উঠে আসে, একদম অচেনা জায়গা থেকে এবং মানুষের ধারণার বাইরে থেকে, একদম নিচ লেভেল থেকে অনেক ভালো করে তারা নভ এয়ারটেল এবং ভালো করে তৃতীয় অবস্থানে চলে আসে। তবে মটোরোলার ধারের কাছেও কেউ নেই।
19 দশকে একচেটিয়া মার্কেট করে যায় মটোরোলা। মটোরোলা কি পরিমাণ মোবাইল যে বিক্রি করেছে, এটা আসলে কি পরিমাণ মানে মার্কেট দখল করে রেখেছে, এটা আসলে আপনারা ভিডিও র্যাঙ্কিং দেখে বুঝতে পারছেন। 1900 সাল সম্পূর্ণ মটোরোলার দখলে, মটোরোলার অর্ধেকেও কেউ নাই। আপনারা দেখতে পাচ্ছেন নোকিয়া কিন্তু সেকেন্ড পজিশনে আছে, কিন্তু মটোরোলার কিন্তু অর্ধেক বিক্রি করতেও পারে নাই। তবে ফুজিৎসু কিন্তু কখনোই র্যাঙ্কে আসে নাই, তবে 1995 সালের পরে কিন্তু তারা মোটামুটি মোবাইল বিক্রয় করার ভালো প্রচেষ্টা করেছিল, তৃতীয়তে এসেছিল। তবে তার সনি এরিকসন কিন্তু কেড়ে নিয়ে তৃতীয় অবস্থানে চলে আসে। প্যানাসনিক, তোশিবা সবসময় চতুর্থ, পঞ্চম এমন অবস্থানে থাকে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যখন 2000 সাল আসে তখন আসে মেন টার্নিং পয়েন্টটা। 1900 সাল সম্পূর্ণ মটোরোলার দখলে থাকলেও 2000 সাল পড়ার সাথে সাথে নোকিয়া সেই দখলটা করে ফেলে। মানে বিষয়টা হচ্ছে এরকম যে 1900 সাল সম্পূর্ণটাই মটোরোলার দখলে, কিন্তু যেই 2000 সাল পড়েছে তখন সাথে সাথে নোকিয়া এমন পরিমাণ মার্কেট ক্যাপচার করে এক মুহূর্তের মধ্যে মটোরোলাকে টপকে প্রথমে চলে যায় এবং যেই মটোরোলার অর্ধেক ফোনও বিক্রি করতে পারতো না নোকিয়া, সেই মটোরোলার প্রায় দ্বিগুণ ফোন বিক্রি করে দেখায় এই 2000 সালের পর থেকে নোকিয়া কোম্পানি। সত্যি বলতে নোকিয়া কোম্পানি একটি অসাধারণ কোম্পানি এবং কি পরিমাণ যে মোবাইলের আস্থার নাম, কি পরিমাণ মানুষের মন যে জয় করেছে নোকিয়া কোম্পানি এবং মটোরোলা কোম্পানি, তা আপনারা র্যাঙ্কিং দেখলে বুঝতে পারছেন। তবে স্যামসাংও কিন্তু কম যায় না। 2000 সালের পর থেকে স্যামসাংয়ের যাত্রা শুরু হয় এবং স্যামসাং কিন্তু যাত্রা শুরু করার সাথে সাথেই কিন্তু প্রচুর পরিমাণ মোবাইল বিক্রয় করে মানুষের মনে জনপ্রিয়তা অর্জন করে এবং তৃতীয় অবস্থানে চলে আসে। তবে সিমেন্স মোবাইলটা কিন্তু ঠিক স্যামসাংয়ের সাথেই 2000 সালের পর থেকে ভালো পরিমাণ জনপ্রিয়তা অর্জন করে এবং চতুর্থ স্থানে চলে আসে। Samsung, LG, Sony Ericsson, Siemens এই চারটি কোম্পানি কিন্তু 2005 সালের পর থেকে মোটামুটি ভালো একটা পজিশনে চলে আসে। ভালো বলতে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এমন। তবে এর আগে আপনারা খেয়াল করেছিলেন ফুজিৎসু, এনইসি, তোশিবা অথবা নভ এয়ারটেল, এরা কিন্তু 2-1 বছরের জন্য তৃতীয় চতুর্থ স্থানে আসলেও তারা কিন্তু এক সময় গিয়ে 2005 সালের গিয়ে তারা কিন্তু একেবারে হারিয়ে যায়। তবে আপনারা এখন লক্ষ্য করছেন কিনা জানি না, 2010 সালেও কিন্তু সর্বোচ্চ ফোন বিক্রয় করা কোম্পানি নোকিয়া এবং এত পরিমাণ ফোন বিক্রয় করছে যে স্যামসাং বা মটোরোলা এর অর্ধেক ফোনও বিক্রয় করতে পারে নাই, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। এবং মটোরোলা, যেই মটোরোলা 1900 সালে সর্বোচ্চ মোবাইল বিক্রয় করেছিল এবং তাদের অর্ধেক ফোনও কেউ বিক্রয় করতে পারে নাই, সেই মটোরোলা কিন্তু এখন দেখেন তাকে স্যামসাং কিন্তু 2010 সালের পরে কিন্তু তাকে পার করে দিয়ে চলে গেছে। মানে 2010 সালের পরে স্যামসাংয়ের জনপ্রিয়তা, 2010 সাল থেকে 20 সাল পর্যন্ত স্যামসাংয়ের জনপ্রিয়তা এত বেশি হয়, এত বেশি হয় যে আপনি কল্পনা করতে পারবেন না।
কিন্তু নোকিয়া কিন্তু 2000 সাল থেকে 2020 সাল পর্যন্ত, মানে ওদের একটা বোনাস টাইম বলতে পারেন, যে ওরা এত পরিমাণ মার্কেট ক্যাপচার করে, এত পরিমাণ মার্কেট ক্যাপচার করে যে আসলে ওদের ধারের কাছেও কেউ নাই। আপনারা অনেকে ধারণা করেছিলেন অ্যাপেল মনে হয় সব সময়, মানে আইফোন যেটাকে বলেন, সবসময় প্রথম ছিল, বিষয়টা কিন্তু তা না। আইফোন কিন্তু 2015 সাল বা 14 সালের পর থেকে মোটামুটি মার্কেট ক্যাপচার করার চেষ্টা করে এবং তবে মোবাইলের কোয়ালিটি ভালো এবং অনেক ভালো মোবাইল বলে তারা কিন্তু প্রথম 2-1 বছরের মধ্যেই সফলতা পায় এবং চতুর্থ স্থানে চলে আসে। আর যেই মটোরোলা প্রায় 30 থেকে 50 বছর এক টানা মার্কেটে প্রথম অবস্থানে ছিল, সেই মটোরোলা কিন্তু তৃতীয় অবস্থানে 2000 সালের পর থেকে তারা দ্বিতীয় অবস্থানেও যেতে পারে নাই। এবং 2017 সালের পর থেকে তিনটা কোম্পানি হাইয়েস্ট, নোকিয়া প্রথম, স্যামসাং দ্বিতীয় এবং অ্যাপেল কিন্তু তৃতীয়। আপনাদের মনে প্রশ্ন জাগছে যে নোকিয়া এখন পর্যন্ত সর্বোচ্চ মোবাইল, 2020 সালেও কিন্তু নোকিয়া সবচেয়ে বেশি ফোন বিক্রয় করার কোম্পানির মধ্যে ছিল। আপনারা জানলে হয়তো অবাক হচ্ছেন, হ্যাঁ এটাই সত্য বিষয় যে 2020 সাল পর্যন্ত স্যামসাংও নোকিয়ার সাথে পারে নাই। 2000 সাল থেকে 2020 সাল পর্যন্ত নোকিয়া ফার্স্ট, কিন্তু ঠিক 2021 সাল যখন হয় তখন আসে মার্কেটের মেন খেলাটা। স্যামসাং এত পরিমাণ 2010 সাল থেকে 21 সাল, এই 11 বছর এত পরিমাণ মানুষের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে, এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করে যা নোকিয়ার থেকেও ডাবল জনপ্রিয়তা অর্জন করে। এবং ফাইনালি 2021 সালে গিয়ে তারা সফলতা পায়, নোকিয়াকে টপকে পৃথিবীর সর্বোচ্চ মোবাইল বিক্রয় কোম্পানি হিসেবে পৃথিবীতে দাঁড়িয়ে থাকে। এবং 2024 সাল পর্যন্ত, এখন পর্যন্ত স্যামসাং কিন্তু সর্বোচ্চ মোবাইল বিক্রয় কোম্পানি এবং প্রথম স্থান দখল।